BSNL 4Gর পথ চলা শুরু হলো রাজ্যে। প্রযুক্তিগতভাবে বুধবার কলকাতায় চালু হয়ে গেল রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL 4জি পরিষেবা। তবে সাধারণ গ্রাহকদের কাছে সেই সুবিধা পৌঁছাবে মাসখানেক পর থেকে। ওই সময়ে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন অংশে ধাপে ধাপে চালু হতে শুরু করবে তাদের 4জি সংযোগ। সংস্থার মোবাইল পরিষেবার ভারপ্রাপ্ত আধিকারিক অয়ন পালের আশা, মাস দুয়েকের মধ্যে কলকাতা ছাড়াও রাজ্যের 50টি শহরে গ্রাহকেরা তা পাবেন। পুরো রাজ্যকে দিতে অবশ্য এক বছর গড়িয়ে যেতে পারে। বেসরকারি টেলিকম সংস্থাগুলি যখন 5Gতে পা রেখেছে, তখনও BSNL 4জি আনতে না পারায় বহু গ্রাহক ক্ষুব্ধ হয়েছে, ইতিমধ্যে সংযোগ ছেড়েছেন। একাংশ রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থাটিকে টিকিয়ে রাখতে সরকারের সদিচ্ছা নিয়েও প্রশ্ন তোলেন। এদিন অবশ্য কেন্দ্রীয় টেলিযোগাযোগ দপ্তরের স্পেশাল ডিরেক্টর জেনারেল GR রবি জানান, BSNL 4জি আনতে একটু দেরি হয়েছে বটে, তবে সেটা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি এবং যন্ত্রাংশ ব্যবহার করার জন্য। এই উদ্যোগ দেশের টেলিযোগাযোগ ব্যবস্থার উন্নতিতে তো সহায়ক হবেই, পাশাপাশি এর সুফল পাবে সংশ্লিষ্ট উৎপাদন শিল্প, সরবরাহ পরিকাঠামো সহ আরও অনেক ক্ষেত্র। তাদের দাবি, দেশের বাকি অঞ্চলে BSNL 4জি চালু হয়েছে আগেই, শেষ দফায় পালা ছিল পূর্বাঞ্চলের। এ রাজ্যে তা চালু করতে 1079 কোটি টাকা লগ্নি করেছে সংস্থা। এদিন তাদের বালিগঞ্জ এক্সচেঞ্জ থেকে গোটা রাজ্যের জন্য 4জি পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রবি। এত দেরিতে 4জি এনে প্রতিযোগিতায় টিকে থাকতে পারা নিয়ে সংশয়ের প্রেক্ষিতে কলকাতা টেলিফারেন্সের চিফ জেনারেল ম্যানেজার দেবাশিস সরকারের বার্তা, এই বাজারে দখল বাড়াতে শীঘ্রই বিভিন্ন টেলিকম পরিষেবা সংস্থার মধ্যে মাসুল যুদ্ধ শুরু হবে। দেশে BSNL যে পরিকাঠামো এবং দক্ষ কর্মী রয়েছে, তাতে প্রতিযোগিতায় এগিয়ে থাকতে বাড়তি সুবিধা পাব। অয়ন বলেন, 4জি পরিষেবা দিতে 700, 2100 এবং 2500 মেগাহার্টজ বেতার তরঙ্গ ব্যবহার করেছে, যাতে শহরের পাশাপাশি রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে সহজে সিগন্যাল পাওয়া যায়। 700 মেগাহার্টজ নিয়ে দূরবর্তী জায়গাগুলিতে পরিষেবা দেওয়া সহজ হবে। দেশবাসীর দাবি, 4জির যন্ত্রাংশ দিয়ে বছরখানেকের মধ্যে 5জি চালু করা আশা। অর্থাৎ 4জি আনতে 3 বছরের বেশি লাগলেও 5জি আসবে অনেক দ্রুত। রাজ্যে BSNL 1720টি টাওয়ার রয়েছে, সবগুলিকেই 4জি পরিষেবা উপযুক্ত করে তোলা হবে বলে জানান অয়ন। এছাড়াও বসানো হবে নতুন 230টি টাওয়ার। দেশজুড়ে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে BSNL 4জি আনার কাজ চালিয়েছে টাটা গোষ্ঠীর TCS, Tejas এবং সিডট। অয়ন জানান, শুধু বড় সংস্থা নয়, পরিষেবাটি বাস্তবায়িত করতে বেশ কিছু ক্ষুদ্র, ছোট ও মাঝারি সংস্থারও উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। আপনার কি মনে হয়, BSNL কি সত্যি আগামী দিনে প্রাইভেট টেলিকম কোম্পানিগুলিকে টক্কর দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।